মোগলাস ভাই কি দাঁড়া, ও সবাই ডিম তো নিছি মোখলেস ভাই, আর ডিম তো নিছি, ডিম তো নিছি ভাই। এটা নতুন ক্যাম্প, এটা এটা আসলে বলার মতো না আছে, মোটামুটি ভালোই আছে। ওপাশে পিছনে সমুদ্র, এপাশে কিছু ক্যাম্প হচ্ছে। এই এ ডিম, আরে ভাতের সাথে খানালা
অনেক তো ডিম মাংস পালা
দূর, তাহলে ধরো এখনই খাও এটা, ধরো ভাঙো একটা খাই, তোমরা একটা খাও আমি একটা খাও। কি হুম দুলা ভাই, তোমরা যে গানটা কইছেন না, উরি আল্লাহ সেই মিয়ে মিয়ে লাগছে, বুঝছেন?
হয়
ডিম কুটে ফাড়াচ্ছেন এই
বোতলের টাকা দিল, বোতল আরো চটকে।
ডিম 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 ফাড়াচ্ছেন কই? হ্যাঁ দুলা ভাই, দেয়ালত দেয়ালত ভাঙছেন সব ডিম খায় কে ডিম?
তারপরে
হ্যাঁ, খাবারের লোক নেই ডিম।
খাই তো খাওয়ার লোকে নাই।
হ্যাঁ সেই আর তুই লুঙ্গি পরে বাইরে হয়েছে, তোর তো জরিমানা হইবে রে, তোর একশো রিয়াল জরিমানা।
কি একশো রিয়াল, এক হাজার রিয়াল গ্রামা।
হ্যাঁ
এটা ইউক্যালিপটাসের গাছ বল, তোমরা বিশ্বাস করো এটা ইউক্যালিপটাস।
এক ধর, এটা বলে ইউক্যালিপটাসের কাজ। এই মোখলেস ভাই,
আরে হয় না না, এটা
ওটা একটা গাছে আলাদা গাছে।
এটা এটা কি ইউক্যালিপটাসের গাছ আসলে সত্য?
ইউক্যালিপটাসের গাছ।
মোখলেস ভাই তোমরা কত দেই?
না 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 না,
হ্যাঁ মোখলেস ভাই যদি কয় না এটা ইউক্যালিপটাসের গাছ, এ ভাই তোমরা কত যারা ভিডিওগুলো দেখছেন বা ভিডিওটা দেখি থাকেন, এটা কিসের গাছ?
আরে ওটা ইয়ের গাছ না,
এটা কি ইউক্যালিপটাসের গাছ? হ্যাঁ দেখেন তো একটু। শোনো, তোমরা ভাওতেমি কথা কন না, মানুষ জানে
ওটা ওটা যে কোনো লাউয়ের গাছ হইবে। যে কি কয়,
কিসের গাছ হবে।
আরে নামটা আগে গেছে। এটা বড়াই, ঠিক আছে, এটা এটা বড়াই।
এই এটা বরের গাছ, এটা ঠিক আছে বরের গাছ।
ওরা এই যে আমার দেখা খায় না।
যাক, এখানে সবুজ শ্যামল বিল্ডিং ভালো, খুব ভালো বিল্ডিং। হ্যাঁ বিল্ডিংগুলো আসলে মোটামুটি ভালো। হ্যাঁ পরিবেশ পরিচ্ছন্নতা ভালো আছে। হ্যাঁ ক্যাম্পটা মিয়ে মিয়ে ক্যাম্প। কিন্তু বড় কথা হলো আমরা তো মনে হয় এখানে বেশি দিন থাকতে পারবেন নেই, যেটা আর কি বুঝে যাচ্ছে। কেননা আমরা এইটা যে কিসের গাছ, এটা হলো তেঁতুলের গাছ মনে হয়। এ এটা কিসের গাছ?
আরে যে এগুলো কি জানেন, এই যে কলি ফুল।
কড়ি ফুল।
হুম, এই যে
ওগুলো হলো চৈতনের গাছ।
কলি ফুল, কলি ফুল।
যাই হোক, ভিডিও আর লং না করি ভাই, শেয়ার করে দেবেন এই প্রবাসী জীবনের কিছু হিস্ট্রি। আমার দুলা ভাই আছে আমার সাথে, হ্যাঁ, ডিম ফাড়াচ্ছে দেয়ালের মধ্যে। এখন আমরা লাঞ্চ লাঞ্চ টাইম হয়েছে, এই সামনে ক্যাম্প আছে, মানে এই ঘর আছে, ওখানে আমরা খাইতে যাচ্ছি। আমার হাতেও একটা ডিম আছে, এই ডিম আমি ভাত দিয়ে খাবো সে চিন্তা করতেছি। হ্যাঁ, তো ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন এই মানুষগুলোর জন্য।
সবাই দোয়া করবেন।
এই মানুষগুলো তো খুব অসহায় ভাই, ঠিক আছে? তো দা হাফেজ।